এই যে আমরা আসছি, আমার মনে অনেক কাজ শিখে গেছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি আর আমার আব্বু ছাদে থেকে সকালবেলায় ছাদে আসলাম হঠাৎ, যে কয়েকদিন আগে রোজা মামুনিকে নিয়ে যে এটা কমলা লেবু চারা, চায়না কমলা লেবু, আর হচ্ছে এটা হচ্ছে লেবু গাছ, তারপর একটা আম গাছের চারা লাগাইছিলাম। তো গাছগুলো দেখতে আসলাম, এই গাছগুলো কেমন হয়েছে। তো মাশাআল্লাহ গাছগুলো একটাও মরে নাই। এখন এটাকে পানি দিতে হবে, যত্ন করতে হবে যাতে এখান থেকে আমরা ফল পাই। আর এই যে আমাদের লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছে ফুল ধরেছে, লজ্জাবতী গাছের ফুল। এই যে গাছ করলে সে লজ্জা পাবে। এই যে দেখেন গাছ, গাছ করলে লজ্জা পায়। এই যে এই গাছটাতে টাচ করে দেখেন লজ্জা পেয়েছে। এই যে আমরা আসছি, এই যে রায়ানের আপু নিচ থেকে ডাকতেছে, রায়ানের আপু নিচে যাবে, আমরা এখন নিচে যাব। এই যে রেজা, একটু দেখাও, হাই বলো। আমার মা মনে অনেক কাজ শিখে গেছে, সকাল সকাল দুধের বাটি নিয়ে দুধ আনতে যাচ্ছে। সাবধানে রাস্তা পার হবা। সাথে যাচ্ছে আমাদের রায়ান, রায়ানও শিখতেছে, তাই না আব্বু? আব্বু বুম বুম বুম। আমার বাবাটা গাড়ি দেখলেই অনেক খুশি। রাস্তায় যে গাড়িগুলো যাক, গাড়ি তাকিয়ে দেখে দেখবে, গাড়ি দেখে অনেক খুশি হয়।